আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যিনা অবৈধ সম্পর্ক থেকে মুক্তির প্রধান উপায় হল আন্তরিক তাওবা, অনুশোচনা ও ক্ষমা প্রার্থনা। উত্তম রূপে অজু করে দুই রাকাত নফল নামাজ পড়া এবং আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, ইস্তেগফার, যা সকল বড় পাপের জন্য প্রযোজ্য। আন্তরিক তাওবা করলে আল্লাহ সকল পাপ, এমনকি শিরকও মাফ করে দেন বলে কুরআনে উল্লেখ আছে। তবে যিনার মতো বড় পাপের জন্য তওবা শর্ত এবং গুনাহের কারণগুলো থেকে সম্পূর্ণরূপে ফিরে আসতে হয়। ইসলামে যিনা বা ব্যভিচার একটি কবিরা গুনাহ। আল্লাহ তাআলা অত্যন্ত ক্ষমাশীল ও দয়াময়। তিনি যে কোনো গুনাহ, এমনকি যিনার মতো বড় গুনাহও ক্ষমা করে দেন, যদি বান্দা আন্তরিকভাবে তওবা করে। কুরআন ও হাদিসের আলোকে মূল কথা। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর অত্যাচার করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দেন। তিনিই তো ক্ষমাশীল, দয়াময়। সূরা জুমার তিপ্পান্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করে, সে যেন এমন ব্যক্তি যে কোনো গুনাহই করেনি। ইবনে মাজা, হাদিস চার হাজার দুশো পঞ্চাশ, সহি। কোনো নির্দিষ্ট একটি আমলের বিনিময়ে যিনার গুনাহ সরাসরি মাফ হয়ে যায়, এমন কোনো সহি হাদিস নেই। মাফের মূল চাবিকাঠি হল আন্তরিক তওবা। তওবার শর্ত: এক, গুনাহের জন্য গভীর অনুতাপ করা, দিল থেকে লজ্জা ও দুঃখ বোধ করা। দুই, গুনাহ ছেড়ে দেওয়া, আর কখনো না করা। তিন, ভবিষ্যতে আর না করার দৃঢ় সংকল্প করা। চার, যদি কারো হক নষ্ট হয়ে থাকে, যেমন বিবাহিত ব্যক্তির সাথে হলে, তাহলে সম্ভব হলে তার কাছে ক্ষমা চাওয়া বা হক ফিরিয়ে দেওয়া। গুনাহ মাফে সাহায্যকারী আমল। তওবার সাথে এগুলো করলে গুনাহ মোচন হওয়ার সম্ভাবনা আরও বেড়ে যায়। পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করা। হাদিসে আছে, নামাজ থেকে নামাজ পর্যন্ত গুনাহ মাফ হয়। প্রচুর ইস্তেগফার করা, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি দিনে একশো বার বা তার বেশি পড়া। অনেক আলেম বলেন, অধিক ইস্তেগফার বড় গুনাহ মাফে সাহায্য করে। সদাকা দেওয়া, তাহাজ্জুদ পড়া, কুরআন তেলাওয়াত, দুয়া করা, হজ বা উমরা করা যদি সামর্থ্য থাকে। হাদিসে আছে, কবুল হজ ছোট গুনাহ মাফ করে।
কিছু ওয়াজে নির্দিষ্ট জিকির বা দুয়া, যেমন একশো বার ইস্তেগফার বলা হয়, যে পাহাড় সমান গুনাহ মাফ করে। এগুলোর ফজিলত আছে, কিন্তু মূল বিষয় হল আন্তরিকতা। শুধু যান্ত্রিকভাবে পড়লে হবে না, দিল থেকে তওবা করতে হবে। নিরাশ হবেন না, আল্লাহর রহমত অসীম। আন্তরিক তওবা করুন, গুনাহ ছেড়ে দিন এবং ভালো আমল বাড়ান। আল্লাহ আপনাকে ক্ষমা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সঠিকভাবে ইবাদত করার তাওফিক দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তোমার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাও। আল্লাহ আমাদের সবাইকে সঠিক ইলম দান করুন। আমিন।